কয়েকদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল যে অনেক শিক্ষিত বেকার আছে, যে একটা ভালো ভার্সিটিতে পড়েছে কিন্তু আনএমপ্লয়মেন্ট রেটটা অনেক হাই।
তো যেই কারিকুলাম আছে, যে পড়াশোনার সিস্টেমটা আছে, সে পড়াশোনার সিস্টেমটা এবং বাস্তবে আসলে যেই স্কিলটা কাজে লাগে সেটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে তোমার যদি টাকা থাকে তাহলে তুমি অনেক কিছু, আর তোমার যদি টাকা না থাকে তাহলে তুমি কিছুই না। মেবি আপনি 10x developer, who cares. যদি আপনার কমিউনিকেশন স্কিল না থাকে, মানে আপনি মানুষের সাথে কমিউনিকেট না করতে পারেন, তাহলে আপনার এই স্কিলের কোনো মূল্যই নেই। AI আসার পরে যে সমস্যা হয়েছে, AI আসার আগে মানুষ সিভি লিখতে পারতো না, সেই AI দিয়ে সিভি লিখে দিচ্ছে, আমি AI দিয়ে ফরম্যাট ফিল্টার করে তাদেরকে বাদ দিয়ে দিচ্ছি। আপনাকে একটু ভাই বার্গার খাওয়াইতে চাইতেছে, মানে একটু টোপ দেওয়ার।
হুম।
এগুলো ভাই যত দুনিয়ার যত পেইড কোর্স, ফ্রি কোর্স যেটাই বলেন না কেন, সেগুলো থেকে এটা হচ্ছে বেস্ট। ডিরেক্ট মেন্টরশিপটা হতেছে একদম শেখার জন্য বেস্ট একটা উপায়। AI আসলে কার জবটা খাবে সেটা আপনার বুঝতে হবে। মানে হাই হাই পার্টি বলে এটাকে, এটা হচ্ছে হাই হাই পার্টি।
<laughs>
এই গত 20 বছরে কি এমন ঘটনা ঘটলো, আমার কমিউনিকেশন এত বাজে ছিল যে আমার একটা ক্লায়েন্ট, সে আমার সাথে কথা বলার পরে পরের এক বছর আর কোনো এই এরিয়ার কারোর সাথে আর কথাই বলে না।